ভিডিও কলে প্রবাসী স্বামীর সঙ্গে বিয়ে, অতঃপর দশ মাস পর এসে সেই মেয়ে না ফেরার দেশে চলে গেলেন শুধুমাত্র পরিবারের অবহেলার কারণে। দর্শক শ্রোতা, এরকম ঘটনা অনেক মেয়ের সঙ্গেই ঘটে চলতেছে, যারা কিনা এগুলো সহ্য করতে না পেরে এক পর্যায়ে এই আখির মতো দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আখির সঙ্গে কিভাবে কি ঘটেছে বিষয়টি সবারই জানা প্রয়োজন, না হয় এমন ঘটনা আরো অনেক মেয়ের সঙ্গে ঘটতে পারে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে লালমনিরহাটে। মেয়েটির নাম হচ্ছে আখিমণি, যে কিনা এবারের এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। বুঝতেই পারতেছেন যার বয়স খুবই অল্প, কিন্তু তারপরেও তার বাবা মা তাকে বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে যায়। পরবর্তীতে প্রবাসী শাকিলকে তাদের পরিবারের সবাই পছন্দ করে মোবাইলের মধ্যে। দীর্ঘদিন থেকে শাকিল সেই সৌদিতে অবস্থান করে আসতেছে, আর এইদিকে শাকিলের পরিবার থেকেও পাত্রী খুঁজতেছিল। তখন তাদের পরিবারের এই আখিমণিকে পছন্দ হয়। এক পর্যায়ে তাদের দুই পরিবারের সমন্বয়ে তাদের দুইজনের মোবাইলের মাধ্যমে বিয়ে হয়। বিয়ের পর কিছুদিন আখিমণি তাদের বাড়িতেই ছিল, কিন্তু শাকিলের পরিবার আখিমণিকে তাদের বাড়িতে নিয়ে যেতে চায়। তখন আখির বাবা মাও আখিকে দিয়ে দেয় তাদের কাছে, কিন্তু ওইদিকে শাকিল প্রবাসী রয়েছে। সেই নতুন শ্বশুর বাড়িতে আখিমণি গিয়ে তার মধ্যে হতাশা কাজ করতে থাকে, কেননা তার স্বামীও তো বাড়িতে নেই, সে একা একা সেখানে বসে বসে বোর হয়ে যাচ্ছিল। তারপরেও তাদের বাড়িতে সে দীর্ঘ দশ মাস সেখানে অবস্থান করেন, কিন্তু এই দশ মাসের মধ্যে তার শ্বশুর শাশুড়ি সেই আখি আক্তারকে নিয়ে অনেক ধরনের কাজবাজ করাতো। এতেও আখি আক্তার কোনো ধরনের মন খারাপ করত না। কিন্তু সময় যত গড়াতে থাকে তত আখি আক্তারের প্রতি যৌতুকের চাপ দিতে থাকে তার শ্বশুর বাড়ির লোকজন। তখন আখি আক্তার কি করবে, তারপরেও তার বাবা মাকে এই বিষয়টি জানায় যে যৌতুকের জন্য খুব বেশি আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে চাপ দিচ্ছে। এমনকি এই বিষয়টি আখিমণি তার স্বামীকেও জানায়। এই বিষয়ে তার স্বামীও কোনো ধরনের পদক্ষেপ নেয়নি সেই বিদেশ থেকে। তখন আখি আক্তার কি করবে, এত চাপ সহ্য করতে না পেরে সে এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঘটনার দিন রাতের বেলা তার বাবাকে সে ফোন দেয়, তার বাবাকে বলে, বাবা আমি আর নিতে পারতেছি না। এই কথা শোনার পর তার বাবা বলে, মা তুমি চিন্তা করো না, আমি কাল সকালে গিয়ে তোমাকে নিয়ে আসতেছি। কিন্তু এই সকল বিষয় কোনোভাবেই আখি আক্তার নিতে পারতেছিল না। সেই জন্য সে ফ্যানের সঙ্গে উন্না পেঁচিয়ে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। পরের দিন সকালবেলা আখিমণির শ্বশুর আখির রুমে গিয়ে দেখতে পান সে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে।
এই অবস্থা জানাজানি হলে এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, এখানে আপনারা কাকে দোষ দিবেন? মেয়েটির তো কোনো ধরনের দোষ ছিল না, সে তো এখনো ছোট মানুষ, তার এখনো ভালোভাবে বিয়ের বয়সটাও হয়নি। অথচ তার বাবা মা কি দেখে তাকে বিয়ে দেয় সেই প্রবাসী স্বামীর সঙ্গে, তাও আবার মোবাইলে ভিডিও কলের মাধ্যমে। বিয়ে হয়েছে সেটাও বড় বিষয় নয়, কিন্তু মেয়েটিকে কেন তারা সেই বাড়িতে নিয়ে গেল? সেখানে তো তার স্বামী ছিল না, তাকে শুধু নিয়ে যাওয়া হয়েছিল তাদের বাড়ির কাজবাজ করার জন্য। না হয় কেন তাকে সেই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে? একটা মেয়ের অনেক স্বপ্ন থাকে, যার কিনা বিয়ে হবে, গায়ে হলুদ হবে এবং স্বামীর সঙ্গে বাসরঘর হবে, অথচ তার সঙ্গে কিছুই হয়নি। মনে হচ্ছে তাকে চাকর হিসেবে সেই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। হয়তোবা এই সকল কষ্ট এবং দুঃখ নিয়ে সে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এই যুগে এসেও মানুষ কিভাবে ভিডিও কলের মধ্যে তার মেয়েকে তুলে দিতে পারে? অবশ্যই এই ভিডিওটি দেখে সবারই সতর্ক হওয়া উচিত, না হয় এরকম ঘটনা আরো অনেক মেয়ের সঙ্গে ঘটে যাবে। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।